যে লোক তোমার শান্তি নষ্টের ষড়যন্ত্রে লিপ্ত, তোমার শান্তি নষ্ট করতে চায়, সে আবার কিসের তোমার বন্ধু? তার সাথে বন্ধুত্ব কিসের? যে শান্তি নষ্ট করে, ষড়যন্ত্রের বেড়াজাল তৈরি করে, সে কোনো বন্ধু হতে পারে না। যদিও মুখে মুখে বন্ধু, কিন্তু সে ভিতরে গভীরে গভীরে তোমার ধ্বংসের ষড়যন্ত্রের জাল তৈরি করছে। যে লোক কারো শান্তি নষ্টের জন্য ষড়যন্ত্রে লিপ্ত, সে কোনোদিন বন্ধু হতে পারে না। যে বন্ধু, সে কোনোদিন ধ্বংসের জাল তৈরি করতে পারে না। তুমি সেই ব্যক্তির সাথে তোমার সম্পর্ককে ছিন্ন করো, বন্ধ করো, যে ব্যক্তি তোমার শান্তিকে নষ্ট করতে চায়, তোমার শান্তিকে নষ্ট করে দেয়।